25 মার্চ মঙ্গলবার দৈনিক রাশিফল বাংলা। আজ মঙ্গলবার শিবযোগ বিশিষ্ট শুভ দিন। মেষ রাশি এরিস, মঙ্গলবার মেষ রাশির জাতকদের বাড়িতে অতিথির আগমন হতে পারে। আপনি সামাজিক এবং রাজনৈতিক কর্মসূচিতে সক্রিয় থাকবেন, যা আপনার ভাবমূর্তিকে উন্নত করবে। সন্তান নতুন কাজ পেতে পারে, যা পরিবেশকে আনন্দদায়ক করবে। বৃষ রাশি টরাস, শেয়ার বাজার নিয়ে চিন্তা বাড়তে পারে। পেটের কষ্ট বাড়তে পারে। মিথুন রাশি জেমিনাই, সকাল থেকে শরীরে জোরতা বাড়তে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। কর্কট রাশি ক্যান্সার, প্রেমের ব্যাপারে মানসিক যন্ত্রণা বাড়তে পারে। বাড়তি আয় করতে গিয়ে বিপদ ঘটতে পারে। সিংহ রাশি লিও, রাজনীতির লোকেদের জন্য চিন্তার কারণ দেখা দিতে পারে। উচ্চশিক্ষার্থে বিদেশযাত্রার সুযোগ আসতে পারে। কন্যা রাশি ভার্গো, প্রেমের অশান্তি মিটে যেতে পারে। কোনো কারণে মনে ভীষণ সংশয় বা ভয় কাজ করবে। তুলা রাশি লিব্রা, কাউকে কোনো ব্যাপারে কথা দেবেন না। আধ্যাত্মিক বিষয়ে বিশেষ মনোযোগী হয়ে উঠবেন। বৃশ্চিক রাশি স্কর্পিও, গবেষণার কাজে সাফল্য লাভ। খুব নিকট কোনো মানুষের জন্য দাম্পত্যকলহ সৃষ্টি হতে পারে। ধনু রাশি স্যাজিটারিয়াস, শখ মেটাতে বাড়তি খরচ হতে পারে। কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার লাভ। মকর রাশি ক্যাপ্রিকর্ন, মহিলাদের জন্য নতুন কিছু শুরু করার ভালো সময়। কল্যাণকর কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, মায়ের দিক থেকে কষ্ট পেতে পারেন। কাজের চাপ বাড়তে পারে। মীন রাশি পাইসিস, সম্পত্তির অধিকার নিয়ে বিবাদ হতে পারে। কপালে অপমান জুটতে পারে। এই হল আজকের রাশিফল। আজ সূর্যপ্রণামের সাথে সাথে অবশ্যই হনুমানজির পুজো, আরতি ও হনুমান চল্লিশা পাঠ করে দিন শুরু করবেন। ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।